প্রত্যেক বছর শীতকালে আমি অযোধ্যা পাহাড়ে আসি আর আপনাদেরকেও দেখাই পুরো অযোধ্যা পাহাড় ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু এবছরে অযোধ্যা জার্নিটা শুরু করবো একটু অন্যভাবে। তো এই সামনেই রয়েছে এখানটা একটা ড্যাম, এখানটা প্রথমে আগে স্নান করবো। এখন সকাল সকাল দশটা বাজে, এখান থেকে স্নান করে এই যে পাশে রয়েছে এখানে মন্দির, লহরিয়া বাবার মন্দির, মানে এটা ভোলে বাবার মন্দির রয়েছে এখানটায়। এই মন্দিরে যাব, মন্দির থেকে বেরিয়ে তারপরে যাব অযোধ্যা পাহাড় পুরো ভ্রমণে। তো এটাই হয়েছে কি আজকের প্ল্যান। তো চলুন আগে স্নানটা করে নিই, আগে আমার সাথে করে বিকাশ দা স্নান করবে, করে আসুক, তারপরে যাচ্ছি আমি। তো চলুন স্নান টান করে একদম ডাইরেক্ট আপনাদের নিয়ে যাচ্ছি ভোলে বাবার মন্দিরে। তো এখন চলে এসেছি এই লহরি বাবার মন্দিরে, আর এই হলো গিয়ে পুরো মন্দির চত্বর। তো সবাই মোটামুটি স্নান করে এই ড্যাম থেকে এখানেই আসছে। আর এই হচ্ছে গিয়ে পুরো চত্বর, এই হলো গিয়ে মন্দির। চল মন্দিরের সামনেটা যাই, দেখি যদি ভিতরে ফটো তোলা অ্যালাউ থাকে তাহলে দেখাচ্ছি আপনাদের। ওখান থেকে প্রণাম করো। তো এখন এই লহরি বাবার মন্দির থেকে এখন আমরা বেরোলাম, আর এখন যাবো এখন অযোধ্যা পাহাড়ের একদম উপরে, যেখানটা হচ্ছে গিয়ে পরপর দেখতে আপার ড্যাম, লোয়ার ড্যাম, আর মেন যার জন্য আসা এখানটা হচ্ছে sitakundu, সেটা আপনাদেরকে দেখাবো সেখানে। তো চলুন এখন রওনা দিই একদম আপার ড্যাম আর লোয়ার ড্যামের দিকে। তো এখন আমরা রয়েছি মাথা ফরেস্টের ঠিক একদম নিচে, আর আমার চারিপাশে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাল জঙ্গল। আর এখানের বৈশিষ্ট্য হচ্ছে কি, এখান দিয়ে কিন্তু হাতি পাস হয়, মানে এই জঙ্গলের গভীর জায়গা থেকে হাতিরা বেরোয়, বেরিয়ে সামনে রয়েছে রোড, এই রোড ক্রস করে সামনে রয়েছে পুকুর, সেখানে যায় জল খেতে। তো এরকম একটা জায়গা দিয়ে এখন পাস হচ্ছিলাম, যাবো এখন অযোধ্যার ওপরের দিকে। তো ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই জায়গাটা। আর আজকে এরকম অযোধ্যা নিয়ে অনেক ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো, যেগুলো হয়তো আপনারা এর আগে কখনো দেখেননি। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন চলছি অযোধ্যার ওপরে, আর সেখানে গিয়ে দেখাচ্ছি আজকে একটা ভালো জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে sitakundu. সেই জায়গাটি আপনাদের কাছে তুলে ধরবো। এছাড়া অনেক অনেক জিনিস প্ল্যান করে রেখেছি, সেগুলো সবই দেখাবো। তো চলুন যাওয়া যাক একদম অযোধ্যার ওপরে। এই হলো গিয়ে পুরো ট্যুরিস্ট। এখন এই অবস্থা অযোধ্যা পাহাড়ের, পুরো চারিদিকে দেখা যাচ্ছে যত বাস সব এখন টুরিস্ট এসছে, এরকম লাইন দিয়ে দেখুন গাড়ি ধরেছে। আর এই হচ্ছে কি অযোধ্যা পাহাড়ে ওঠার রাস্তা, আমরা এখন সেদিকে উঠছি। এই দেখা যাচ্ছে পুরো অযোধ্যা পাহাড়ের পুরো রেঞ্জটা। তো পাহাড়ে কিন্তু এটাই মজা, ডেস্টিনেশনে যেখানে পৌঁছাবো সেখানে থেকে কিন্তু এই যে জাস্ট রাস্তাটা রয়েছে না, এটাতে কিন্তু মেন মজা আছে, এখানে এখানেই আসল ভিউটা কিন্তু পাওয়া যায়। তো এই হলো গিয়ে এখন পাহাড়ে ওঠা সবে শুরু হলো। এরকম লং, এরকম একের পর এক বাঁক আসবে, আর এরকম ভাবে গাড়ি ঘুরতে থাকবে আপনাদের। এই একটু আগে নিচে ছিলাম, ওই সামনে দেখা যাচ্ছে এটা হলো মন্দির, যেখানে একটু আগে দাঁড়িয়েছিলাম। জাস্ট পাঁচ মিনিট হয়েছে ওপরে এসেছি। আর এখন এখান থেকে দেখা যাচ্ছে দেখুন কি হারে টুরিস্ট এসছে পুরো অযোধ্যাতে, পুরো বাসের পুরো মেলা লেগে গেছে।
আর এই সামনে রয়েছে এদিকে চার চাকা, এদিকেও সামনে চার চাকা, প্রচুর প্রচুর মানুষ এসছে। আর এখানে দেখুন লাইন দিয়ে শুধু এরকম ভাবে একের পর এক টুরিস্ট গাড়ি উপরে উঠছে, তো লাইন দিয়ে একের পর এক। তো চলুন এখন আমরাও যাই ওপরের দিকে আর দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে লোয়ার ড্যাম। আর এখানটায় দেখুন পুলিশরা রয়েছে। তো ভেতরে এখানটায় কাঁটাতারের ভেতরে যাওয়া যাবে না, এই পাশ দিয়েই যা করার আপনাদের দেখতে হবে। তো আমি এর আগে যতবার এসেছি কিন্তু আমি এরকম তারের পেছন দিয়ে আমি ভিডিও তুলে দেখিয়েছি। এইবার আর যেতে দিচ্ছে না, কারণ এই এখন পুরো পিক সিজন আর প্রচুর টুরিস্ট, তাই তাদের সুরক্ষার খাতিরে এখন ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ সামনে কিছু মতন সেফটি মতন কিছু নেই, যদি বাই চান্স পা হড়কে যায় একদম নিচে চলে যাবে। তো এই হচ্ছে কি লোয়ার ড্যাম, যেটা হচ্ছে কি মেন আকর্ষণ এই ayoddha pahar। আরও আছে আপার ড্যাম আছে, তারপরে sitakundu আছে, ওগুলো তো নিয়ে যাব, কিন্তু এটা হচ্ছে কি একটা অন্যতম প্রধান আকর্ষণ লোয়ার ড্যাম। আর ঘন কুয়াশায় পুরো ঢাকা, একদম পুরো কুয়াশায় ঢাকা। তো এখন এসে গেছি আপার ড্যামে। আর এই হলো গিয়ে আপার ড্যামের দুটো জায়গা, এদিকে একটা সাইড আর এদিকে একটা সাইড। মেন কথা বলতে গেলে এইদিকে হচ্ছে ড্যামটা আর এদিকে হচ্ছে পাহাড়ের অংশটা। তো প্রথমে ড্যামটা দেখিয়ে দিই। এই হলো গিয়ে পুরো ড্যাম, আর এই পারে রয়েছে পুরো ঘন জঙ্গল। এই হলো গিয়ে আপার ড্যাম আপনাদেরকে দেখালাম। আর আপার ড্যামে দুটো পার্টি দেখালাম। মেন যেটা বাকি যার জন্য এখানে আসা সেটা হচ্ছে গিয়ে sitakundu। তো ওইদিকে এবার যাওয়া যাক, ওইদিকে গিয়ে দেখাচ্ছি আপনাদের ওইদিকে কেমন মানুষের।
এক তো পিক সিজন, তারপর আবার সানডে।
তো এখন আমরা ফাইনালি এলাম এই সীতাকুণ্ডুতে। এই হচ্ছে গিয়ে sitakundu লেখা, আর সামনেই এখানে আছে যেখানে সবাই দাঁড়িয়ে আছে। আর এটা হলো গিয়ে জায়গাটা। চলুন সামনে যাওয়া যাক।
আমি যখন ছোটবেলায় এসেছি তখন দেখেছি এটা, বুঝলে? তখন এই বানানো ছিল না,
আচ্ছা,
এখন বানান নিয়েছে এটা।
এমনি অযোধ্যা পাহাড় তো ঘুরি ঘুরি আপনাদের দেখাচ্ছি, কিন্তু হোটেল ইনফরমেশন না দিলে ট্যুর গাইডটি অসম্পূর্ণ থেকে যাবে। তো চলুন তিন চারটে হোটেল ইনফরমেশন দিয়ে দিই। তার আগে বলে দিই, যে কটি আমি হোটেল আর নাম্বার দেখাবো তা কিন্তু সবকটাই বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে আপনাদের কিন্তু হয়ে যাবে, আর সবই কিন্তু ফুডিং প্লাস লজিং নিয়ে। তো চলুন তিন চারটে হোটেল ইনফরমেশন দেখিয়ে দিই আপনাদের।
Ayodhya eco nest,
Ayodhya eco nest cottage, আর এই হচ্ছে গিয়ে phone number nine six seven four zero five zero four zero two. এই হচ্ছে গিয়ে পুরো কটেজ। এই হচ্ছে গিয়ে জগন্নাথ হোমস্টে, নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর এই হলো গিয়ে হোমস্টে। তো এটা হচ্ছে গিয়ে sitakundu যাওয়ার রাস্তাতে। এই হলো গিয়ে মা লক্ষ্মী হোমস্টে, নাম্বারটা seven three eight four nine double zero nine one five, আরেকটা নাম্বার আছে। আর এই হলো গিয়ে হোমস্টে। এটা হচ্ছে গিয়ে একদম অযোধ্যা পাহাড়ের হিল টপে। এটা হচ্ছে গিয়ে Ayodhya lodge and hotel, Ayodhya Mayur Pahar. মানে এটা হচ্ছে গিয়ে ময়ূর পাহাড়ে যাওয়ার রাস্তা, অমর লজ অ্যান্ড হোটেল। আর এই হলো গিয়ে নাম্বার, নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, nine double eight three four zero six six zero two.
হোটেলটা দেখো,
আর এই হলো গিয়ে হোটেল, মানে হোটেল থেকে বসে আপনারা পুরো ভিউ পেয়ে যাবেন পুরো পাহাড়ের। তো এখন এই আমরা আসলাম মার্বেল লেকে। তো মার্বেল লেক আসতে আমাদের সময় লাগলো sitakundu থেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। আর এই হচ্ছে রাস্তা, উপরে এরকম শালপাতা দিয়ে পুরো ছাউনি করা, আর লাইন দিয়ে এখানে রয়েছে পরপর প্রচুর দোকান।
একবার উপরে উঠি, তারপর
হুম, চলো এদিক দিয়ে দেখি, এখানে তো দারুণ লাগছে সূর্যটা।
ভিউটা দেখি এখান থেকে কেমন লাগছে।
তো এই হলো গিয়ে মার্বেল লেক। হ্যাঁ, তো এই হলো গিয়ে পুরো মার্বেল লেক। সত্যি কথা আমরা যে টাইমে এসেছি এখন প্রায় সূর্য অস্ত অস্ত যাবে, বিকেল চারটে বেজে গেছে, তো তার জন্য আরও ভিউটা ভালো লাগছে। আর নিচেও প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন। এই সামনে আবার এদিকে ফটোশ্যুট চলছে। তো এই হলো গিয়ে মার্বেল লেকের নিচের পোর্শনটা, এতক্ষণ আমি ওইখান থেকে দেখাচ্ছিলাম, আর এটা হচ্ছে গিয়ে নিচের জায়গাটি। জলটা কিন্তু পুরো একদম ক্লিয়ার, আর সাথে এখানটা সূর্যটা মারাত্মক আসছে। আর এখানটা সবাই ফটো ফটো তুলছে। এখানে সামনে আবার প্রি ওয়েডিং শ্যুটও হচ্ছে, কারণ এখানে সূর্যটা দারুণ আসছে কিন্তু। যাই হোক চলো এবার আমরা কয়েকটা ফটো ফটো তুলে নিই এখানটায়। তো এই ছিল একটা ছোট্ট একটা ইন্টারেস্টিং ভিডিও যেটা আপনাদের সাথে শেয়ার করলাম ayodha পাহাড়ের ওপরে। তো চলুন এই ভিডিওটা এখানেই এন্ড করি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এরকমই আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।